হ্যালো বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা Genova ট্যুরিস্ট আকর্ষণ করার মতো সবচাইতে আকর্ষণীয় একটা স্থাপনা। আপনারা যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলোর মধ্যে মূলত নিচে উপরে ছাদওয়ালা যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে ভিতরে একটা বড় রেস্টুরেন্ট আছে খুব জনপ্রিয়, এবং ওখানে একটা বরফ খেলার মাঠ, মানে এক ধরনের জুতা দিয়ে যেখানে বরফের উপর বাচ্চারা দৌড়াদৌড়ি করে, ওই মাঠটা এটার মধ্যে মূলত। আর এটা সাগরের মধ্যে ভাসমান, এটা খুবই সুন্দর আকর্ষণীয় এবং Genova ট্যুরিস্ট আকর্ষণ করার ক্ষেত্রে ট্যুরিস্ট গাইডের মধ্যে যে ছবিটা সবার আগে আপনারা দেখবেন, এই ছবিটা, ঠিক এই ছবিটাই দেখতে পাবেন। দেখুন কি সুন্দর মনোরম দৃশ্য। এটাই হলো মূলত ইউরোপ, যেখানে মানুষ নির্বিঘ্নে স্বাচ্ছন্দ্যে সম্মানের সহিত খাবে, ঘুমাবে, কাজ করবে, হাসবে, নাচবে, গাইবে, কোনো ঝামেলা নাই, প্যারা নাই, কোনো ক্ষমতার দ্বন্দ্ব নাই। টাকা পয়সা, ফ্ল্যাট, বাড়িঘর, রাজনৈতিক ক্ষমতা দখল নিয়ে কোনো ধরনের কোনো বাড়াবাড়ি তাদের মধ্যে নেই। এই দেখুন কত সুন্দর অনেকগুলো বারকা ওখানে, এই বারকাগুলোতে মানুষ নেই। এটার ভিতরে কিছু নাই বাবা, এটার ভিতরে শুধু কয়টা গাছ, তুমি যে মুখে দেখে আসো। এই শুধু ওই যে কয়টা গাছ দেখো, এইটাই, এই গাছ কয়টা দেখার জন্য ভিতরে যাওয়ার কোনো দরকারই নেই, বুঝছো? যাবো ফাজিলস। দেখুন অনেকগুলো বারকা নৌকা, যেগুলো দিয়ে মানুষ এক শহর থেকে, এক দেশ থেকে আরেক দেশে আসে। এগুলো এখানে রাখার জন্য আলাদা ভাড়া দিতে হয়। আর এগুলো দিয়ে মানুষ ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন শহর থেকে আসে। এটার ভিতরে ওয়াশরুম, রান্নাঘর, বেডরুম, ডাইনিং রুম সব আছে এবং ভিতরে অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছেন একটা, এটা কিছুটা আপনারা ফলো করতে পারবেন যদিও, দেখতে পাচ্ছেন এখানে ওইটা, এইটা টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডাইনিং রুমের টেবিল। এখানে ওরা খাওয়া দাওয়া করে। আর ভিতরে বেডরুম, ওয়াশরুম, রান্নাঘর সব আছে। দেখুন কত সুন্দর একটা জায়গায় একটা, এটাতে আবার ছাদে উঠার ব্যবস্থা আছে। এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা ছাদে উঠার সিঁড়ি। তারা ক্ষমতার দ্বন্দ্ব না থাকার কারণে, সিস্টেমিকলি চলার কারণে তারা দুনিয়ায় বেহেশতের সুখ অনুভব করতেছে। হয়তো তারা নাফরমান, বেঈমান বা অমুসলিম হওয়ার কারণে আখেরাতে তারা জাহান্নামে যেতে হবে, সেটা আল্লাহই ভালো জানে। দুনিয়ার সব সুখ তারাই উপভোগ করতেছে।